বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেউলি ইউনিয়নের সর্বস্তরের মুরব্বী, যুব সমাজ, ভাই বোন, বন্ধু, দেউলি ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মোহাম্মদ সিফাত মাতবর ভাইয়ের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা নিবেন।
সিফাত ভাইয়ের পক্ষ থেকে, সিফাত ভাইয়ের পক্ষ থেকে সালাম নিবেন জনগণ। দেউলিবাসীর উন্নয়নে সিফাত ভাইকে প্রয়োজন। মাদক মুক্ত সমাজ গড়তে সিফাত ভাইকে প্রয়োজন। শোনেন শোনেন দেউলিবাসী, শোনেন শোনেন দেউলিবাসী, শোনেন শোনেন মা বোন, মাদক সন্ত্রাস দূর করিতে সিফাত ভাইকে প্রয়োজন। মাদক সন্ত্রাস দূর করিতে সিফাত ভাইকে প্রয়োজন।
জনাব মোহাম্মদ সিফাত মাতবর ভাই ঢাকা জেলা উত্তর ছাত্রলীগ ও সাভার উপজেলা সদর ইউনিয়ন ছাত্রলীগের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সিফাত মাতবর ভাই বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব রাজু আহমেদ ভাইয়ের বিশ্বস্ত ভ্যানগার্ড। জনাব সিফাত মাতবর ভাই তুখড় এই ছাত্রনেতা বলেন, আমি বিশ্বাস করি সততা ও বিশ্বস্ততার জয় চিরদিনই হয়।
শোনেন ময় মুরব্বী আছেন যারা, ওনার সালাম নিবেন তারা। এই এলাকা মাদক মুক্ত দেখবেন জনগণ, শোনেন দেখবে মা ও বোন। শোনেন ময় মুরব্বী আছেন যারা, ওনার সালাম নিবেন তারা। এই এলাকা মাদক মুক্ত দেখবেন জনগণ, শোনেন দেখবেন জনগণ। সকল প্রকার উন্নয়নে, সকল প্রকার উন্নয়নে তিনি থাকবেন সারাক্ষণ। ইভটিজিং আর মাদক মুক্ত ইউনিয়ন পাবে জনগণ। দেউলিবাসীর উন্নয়নে সিফাত ভাইকে প্রয়োজন।
তিনি আরও বলেন, দেউলি ইউনিয়নবাসী আমার গর্ব ও অহংকার। এই দেউলি ইউনিয়নবাসী যদি আমাকে একটিবার তাদের খেদমত করার সুযোগ দেয়, তাহলে দেউলি ইউনিয়নের আনাচে কানাচে সকল প্রকার উন্নয়নমূলক কাজগুলি করব। সন্ত্রাস, দুর্নীতি, মাদক নির্মূল করব, বাল্যবিবাহ রোধ করব, সুন্দর পরিচ্ছন্ন দেউলি ইউনিয়ন উপহার দেব ইনশাআল্লাহ।
ডিজিটাল ইউনিয়ন গড়ার স্বপ্ন দেখছেন সিফাত ভাই, সেই স্বপ্ন পূরণ করিতে আপনাদের সমর্থন চাই। ও ভাই, আপনাদের সমর্থন চাই।
শোনেন, ডিজিটাল ইউনিয়ন গড়ার স্বপ্ন দেখছেন সিফাত ভাই, সেই স্বপ্ন পূরণ করিতে আপনাদের সমর্থন চাই। ও ভাই, আপনাদের সমর্থন চাই। সামনের ইউপি নির্বাচনে, আসছে ইউপি নির্বাচনে, সবাই করবেন সমর্থন। দেউলিবাসীর উন্নয়নে সিফাত ভাইকে প্রয়োজন, মাদক সন্ত্রাস দূর করিতে সিফাত ভাইকে প্রয়োজন। শোনেন শোনেন দেউলিবাসী, শোনেন শোনেন মা বোনেরা, শোনেন সকল জনগণ, মাদক সন্ত্রাস দূর করিতে সিফাত ভাইকে প্রয়োজন, মাদক সন্ত্রাস দূর করিতে সিফাত ভাইকে প্রয়োজন।
পরিশেষে এই দেউলি ইউনিয়নের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, জনাব মোহাম্মদ সিফাত মাতবর ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন। আসছে নির্বাচনে সিফাত মাতবর ভাইকে সার্বিক সহযোগিতা ও সমর্থন দিয়ে এই দেউলি ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত করাবেন। তিনি আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থেকে এই দেউলি ইউনিয়নের উন্নয়নমূলক কাজগুলি করবে, এই আশাবাদ ব্যক্ত করে আপাতত বিদায় নিচ্ছি। আপনাদের এই বিনোদন বন্ধু, বিজ্ঞাপন কণ্ঠশিল্পী আমি S M Kamal Khan, Savar, Dhaka. Mobile number zero one seven five seven nine eight double two nine eight. সকলের মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।